প্রস্তুত গুলশানের বাড়ি, অপেক্ষায় বিএনপি, ফেরার পথে তারেক রহমান। জাতীয় নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বিএনপির প্রস্তুতিও জোরদার হয়েছে। সমানতালে চলছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঘিরে ব্যাপক প্রস্তুতি। দীর্ঘ ১৭ বছর নির্বাসনের পর তারেক রহমান ঢাকায় ফিরতে পারেন এমন ইঙ্গিত মিলছে দলীয় উচ্চ পর্যায় থেকে। আর তাকে স্বাগত জানাতে নীরবে সাজানো হচ্ছে গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়িটি, যেখানে তিনি দেশে ফিরে থাকবেন বলে প্রায় নিশ্চিত করেছেন সিনিয়র নেতারা। দলীয় সূত্র বলছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই দেশে ফিরতে পারেন তারেক রহমান। তবে কৌশলগত কারণে সুনির্দিষ্ট তারিখ প্রকাশ করা হচ্ছে না। সাম্প্রতিক সময় দলের শীর্ষ নেতাদের বক্তব্য, গুলশানের বাড়িতে ব্যস্ত প্রস্তুতি ও অভ্যন্তরীণ আলোচনার দিক নির্দেশনা সব মিলিয়ে মনে করা হচ্ছে তারেক রহমানের প্রত্যাবর্তন এখন শুধু সময়ের অপেক্ষা। মঙ্গলবার গণমাধ্যমকে একটি প্রতিবেদন প্রকাশ করে বিষয়টি আরও স্পষ্ট করে। প্রতিবেদনে বলা হয়, দীর্ঘ ১৭ বছরের নির্বাসন জীবন শেষে দেশে ফিরলেই তিনি উঠবেন গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার বাড়িটির নাম জারি সম্পন্ন করে প্রয়োজনীয় কাগজপত্র বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হাতে তুলে দিয়েছে। বাড়িটি এখন দলীয় কার্যক্রম ও তারেক রহমানের অবস্থানের জন্য পুরোপুরি প্রস্তুত করার কাজ চলছে নীরবে কিন্তু দ্রুত গতিতে। বাড়িটির ভেতরে বাইরে চলছে ব্যাপক সংস্কার ও সাজসজ্জা। নিরাপত্তা জোরদার করা হয়েছে বহু গুণে। বাড়ির চারদিকে স্থাপন করা হয়েছে উচ্চ ক্ষমতার সিসিটিভি ক্যামেরা ও কাঁটাতারের বেষ্টনী। বাড়ির সামনে তৈরি করা হয়েছে নিরাপত্তা চেকপোস্ট। সব মিলিয়ে নিরাপত্তা বলয়কে দেওয়া হচ্ছে প্রায় ভিভিআইপি জোন এর রূপ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এ প্রসঙ্গে বলেন, গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাড়ির ভেতরে ও বাইরে সংস্কারের কাজ শেষ পর্যায়ে। দেশে ফিরে তারেক রহমান এখানেই থাকবেন। খালেদা জিয়ার বাড়ির পাশেই সেলের অবস্থান দলীয় কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তিনি মনে করেন, এই বাসা শুধু থাকার জায়গা নয়, বরং পরিণত হবে বিএনপির নতুন রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার মূল ঘাঁটি হিসেবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান দেশে ফেরা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে। আগামী জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের অবস্থান, আন্তর্জাতিক সাড়া সবকিছুই এই সিদ্ধান্তের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে তাদের মতে বিএনপি নেতৃত্বের বক্তব্য, দলীয় তৎপরতা এবং গুলশানের বাড়ির গোপন প্রস্তুতি সবকিছুই জানিয়ে দিচ্ছে যে তারেক রহমানের ফেরা এখন প্রায় নিশ্চিত। বিএনপির তৃণমূল নেতাকর্মীরাও অপেক্ষায় আছেন ঐতিহাসিক মুহূর্তটির। জুলাই আগস্টের আন্দোলন, সরকার পরিবর্তন এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পর দলটি এখন নতুনভাবে শক্তি সঞ্চয় করছে। এমন পরিস্থিতিতে তারেক রহমানের দেশে ফেরা আওয়ামী লীগ বিহীন নতুন রাজনৈতিক বাস্তবতায় বিএনপিকে আরো সংগঠিত করবে, দলীয় নেতারা এমনটাই মনে করছেন। সবশেষে বলা যায়, গুলশানের ১৯৬ নম্বর বাড়িটি প্রস্তুত, বিএনপির প্রস্তুতি প্রায় শেষ। এখন শুধু অপেক্ষা তারেক রহমানের আনুষ্ঠানিক প্রত্যাবর্তনের ঘোষণা। অনেকের মতে এটি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে।